Hello everyone, welcome back to my YouTube channel Malini's Time স্টোরিতে তোমাদের অনেক অনেক welcome. চলে এলাম আজও একটা নতুন ভিডিও নিয়ে। তো সবাইকে গুড মর্নিং। আর সকাল থেকে আমি আজকের আমার ভিডিওটা শুরু করছি, তোমাদেরকে সাথে নিয়েই আমার দিন দিনটা আজ আমি শুরু করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো।
অন্য দিনের মতো আজকে সকালটাও খুব সুন্দর একটা সকাল। আর আজ সকাল তো আমি তোমাদের সাথে তোমাদেরকে নিয়েই শুরু করে দিয়েছি। তো সকালে এই দেখো গরম গরম চা আর দুটো বিস্কুট দেখতে পাচ্ছ, তো এটা এখন খাবো আমি। আর সকালে প্রতিদিনের মতো আজও কিন্তু আমি দেখো স্নান করা কমপ্লিট। তো এখন এই যে গরম গরম একটু চা খাবো। আর আজকের আকাশটা একটু মেঘলা মেঘলা আকাশ, তো প্রচণ্ড গরম নেই আজ, মোটামুটি একটু স্বস্তি আছে। তো চলো এই যে গরম গরম চা এখন বিস্কুট খেয়ে নিচ্ছি। তো আজ আমার ছুটির দিন, সারাদিনটাই ছুটি আমার। তো আজ রান্না বান্না ভাবছি মা আমাকে হেল্প করে দেয়, তো আমি আজ করব। তো চলো, যার জন্য আজ এঁচোড় রান্না হবে। মা এগুলো একদম কেটে টেটে একদম ঠিকঠাক করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে আমাকে দেবে। তো আমি সেটা দেখাচ্ছিলাম, মা কাটছে। তো এটা এঁচোড় রান্না হবে, আর সাথে কিন্তু হবে মাছ। মাছটাও মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু রান্না চাপিয়েও দিয়েছি। হ্যাঁ দেখো ওই যে এক সাইডে আমি মাছের ঝালটা করে নিচ্ছি, আর মাছ দেখো ফুটতে শুরু করে দিয়েছে। আর অন্য সাইডে কিন্তু এই দেখো এঁচোড়, যেটা এঁচোড়টা আমি রান্না করছি। ভেবেছিলাম আজ একটু এঁচোড় চিংড়ি করব, যদিও বাবা বাজার থেকে চলে আসার পর সিদ্ধান্তটা হয়েছে। তো সেক্ষেত্রে চিংড়ি মাছ আর পাওয়া যায়, যেহেতু আনেনি বাবা বাজার থেকে, বাবাকে বলা হয়নি, তো সেক্ষেত্রে সিদ্ধান্ত একটু চেঞ্জ করা হয়েছে। তো দুপুরে রান্না বান্না করার পর, খাওয়া দাওয়ার পর দেখো তারপরে বিকালে মানে দুপুরের পর সময়টা, তো এই যে দেখো বাবা আম নিয়ে এসেছিলো বাজার থেকে, তো সেই আমটা আমি যে এখন ফ্রিজ থেকে বার করলাম। এখন এই আমটা এখন খাওয়া দাওয়া হবে। আর জানো তো আমার এমনি ফলের মধ্যে সবথেকে আম খেতে আমি বেশি পছন্দ করি, তাও আবার সেটা সব আম নয়, আমি হিমসাগর আম খেতে ভীষণই পছন্দ করি, মানে আমার ওটা বেশি পছন্দ হয় আর কি। আর যাকে বলা হয় আমের রাজা। আর অসাধারণ একটা গন্ধ হিমসাগরে তো আছেই, তো দেখতেই পেলে। আর এই যে আমটা, তো এটা এখন কাটা হবে আর বাড়ির সবাই মিলে খাওয়া হবে। তো দেখো আম কিন্তু আমি কেটেও নিয়ে চলে এসেছি, এই যে এখন সবাই মিলে খাওয়া হবে। আর মানে কি বলবো, গাছ পাকা আমের একটা অন্যরকম স্বাদ। আর যদিও এটা এখনও বাজার থেকে কিনে আনা হয়েছে আম, সেভাবে এখনও পেকেছে, কিন্তু সেভাবে হয়তো এখনও পাকা শুরু হয়নি। আর বন্ধুরা আমটা কিন্তু সত্যি ভীষণই মিষ্টি ছিল, খেয়ে মনে হলো একটা শান্তি পাওয়া গেল। তো আমার তো হিমসাগর আম খেতে আমি ভীষণই ভালোবাসি, তোমরা কোন আম খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও জানিও, ভালো লাগলে like comment share and subscribe করে পাশে থেকো।